হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। মানে গুণে কাপড়ে সুইং এ ফেব্রিক এন্ড ফ্যাশন হচ্ছে বেস্ট। আমি আছি হচ্ছে ফেব্রিক এন্ড ফ্যাশনের সুইং সেকশনে। বেসিক্যালি ঈদুল আজহার পরে আপনাদের কথা চিন্তা করে ফেব্রিক এন্ড ফ্যাশনে হচ্ছে নতুন নতুন সব বেস্ট কালেকশনগুলো নিয়ে আসতেছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমার সামনে সব জায়গায় হচ্ছে আমাদের নিউ কালেকশনগুলো হচ্ছে সুইং হচ্ছে, because of আপনাদেরকে হচ্ছে বেস্ট কালেকশন প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। ইভেন আমাদের যে দক্ষ কর্মীরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কর্মী কাজ করতেছে, প্রত্যেকটা সেক্টরে হচ্ছে আলাদা আলাদা সেক্টরে হচ্ছে কাজ করতেছে, because তারা চেষ্টা করতেছে আপনাদেরকে হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। ইভেন আমি যদি আপনাদেরকে একটু ক্লোজ আপে যদি দেখাই, বেসিক্যালি আমাদের এখন যে কাজটা চলতেছে সেটা হচ্ছে গ্যাবার্ডিন প্যান্টের কাজ চলতেছে, ইভেন হিউজ কালারে চলে আসতেছে। সো দেরি কেন, আপনারা হচ্ছে ফেব্রিক এন্ড ফ্যাশনে ভিজিট করুন, প্রোডাক্টগুলো পারচেস করুন। ইভেন আপনারা নিজে সরাসরি এসে যখন প্রোডাক্টগুলো কোয়ালিটি চেক করবেন, হ্যান্ড ফিল ধরবেন, তখন বুঝতে পারবেন যে কতটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে। শুধু গ্যাবার্ডিন প্যান্ট নয়, ইভেন আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে joggers, mobile pant, cargo, denim, every single thing হচ্ছে আমরা বানায় থাকি। সো বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট যদি পেতে চান তাহলে হচ্ছে ফেব্রিক এন্ড ফ্যাশনে ভিজিট করুন, আসুন, ইভেন কোয়ালিটিফুল সম্পূর্ণ প্রোডাক্টগুলো নেন। সো আপনারা হচ্ছে দেরি না করে সরাসরি আমাদের head office plus factory visit করুন, প্রোডাক্টগুলো পারচেস করুন। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।